সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে Dakshin Dinajpur জেলার কুশমন্ডি ব্লকে পালিত হচ্ছে ঈদ উল আজহা উৎসব। এই উৎসব উপলক্ষে জেলার করঞ্জি অঞ্চলের দক্ষিণ করঞ্জি ঈদগাহ ময়দানে ছিল জমজমাট দৃশ্য। এবছর প্রথমবারের মতো এখানে নারী ও পুরুষ একসঙ্গে ঈদের নামাজ আদায় করলেন, যেখানে তাদের জন্য আলাদা পর্দা ও স্থান নির্ধারণ করা হয়। সকালের ঈদের নামাজের সময় ঈদগাহ প্রাঙ্গণে উপস্থিত ছিল শতাধিক পুরুষ ও মহিলা মুসল্লি। এছাড়া ধর্মীয় বিধান মেনেই মহিলাদের জন্য বিশেষভাবে পর্দার আয়োজন করা হয়, যেন তারা স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারে। স্থানীয়রা জানান, কুশমন্ডি ব্লকে প্রথম এমন উদ্যোগ নেওয়া হয়েছে যা সামাজিক ও ধর্মীয় সচেতনতার নতুন মাত্রা যোগ করেছে। স্থানীয় মুসলিম নেতারা এই ঐতিহাসিক পদক্ষেপ বলে অভিহিত করেছে। তারা বলেন, সমাজে ধর্মীয় সমানাধিকারের বার্তা পৌঁছে দিতে এমন সম্মিলিত অংশগ্রহণ অত্যন্ত জরুরি। ঈদগাহ প্রাঙ্গণে ছিল উৎসবের আমেজ, শিশুদের খেলাধুলো, মিষ্টিমুখ, শুভেচ্ছা বিনিময় দৃশ্য। দক্ষিণ দিনাজপুরে কুশমন্ডি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.